কি খবর? কি চাও?
আমি সিরিয়ার সীমান্ত থেকে এসেছি। জনাব ইউজারসিফের জন্য গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি।
আমার সঙ্গে এসো।
মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় অতি দ্রুতই দুর্ভিক্ষ শেষ হয়ে যাবে। বৃষ্টি বর্ষিত হবে এবং আরাম ও অফুরন্ত নিয়ামতের সূচনা হবে।
সিরিয়া সীমান্ত থেকে আসা পেইক প্রবেশের অনুমতি চাইছে।
দরুদ মিশরের পরাক্রমশালী বাদশাহ আলী জনাব অখনাতুন। আজিজে মিশর জনাব ইউজারসিফের উপস্থিতিতে আরজ করছি যে আপনার পিতা ও ভাইয়েরা ছয় দিন পূর্বে সকল আত্মীয় স্বজন নিয়ে মিশরে প্রবেশ করেছে এবং তেবসের দিকে যাত্রা শুরু করেছে।
আমার জন্য বড় ধরনের হাদিয়া এটি। কতদিন পরে এখানে পৌঁছবে?
নিঃসন্দেহে পায়ে হেঁটে এত মালামাল নিয়ে তারা খুব দ্রুত পৌঁছতে পারবে না, তাদের পৌঁছতে আরও তিন দিন লেগে যাবে।
শুক্রিয়া, বড় বেশি আনন্দের খবর ছিল, আমাকে খুশি করেছ। তুমি এখন যেতে পারো।
জি জনাব।
জনাব ইউজারসিফকে অভিনন্দন জানানো উচিত। তিরিশ বছরেরও অধিক সময়ের পর পিতা ও আত্মীয়দের সঙ্গে মুলাকাত করবে, খুব আনন্দ লাগছে।
শুক্রিয়া, এই করুণা ও দয়ার জন্য খোদাতালার নিকট শোকরানা গোজার করছি।
আমরাও খোদার নবীকে অভিনন্দন জানাচ্ছি। আপনার খুশিতে আমরাও খুশি।
আশা করছি ইয়াকুব নবীর পবিত্র চরণধুলিতে মিশর ধন্য হবে ও দুর্ভিক্ষের অবসান ঘটবে।
যদি অনুমতি প্রদান করেন তাহলে আমি আব্বাজানকে স্বাগত জানাতে যাব।
হোরেনহোপ, সম্ভাবনা আছে ইউজারসিফ তার ভাইদের স্বাগত জানাতে সতর্ক থাকবে এবং রাজমহল এড়িয়ে যাবে। আদেশ দিন পুরো শহর যেন সজ্জিত করা হয় এবং জনগণ যেন স্বাগত জানায়।
আদেশ শিরোধার্য। শোনো, পুরো শহর সজ্জিত করতে বলবে। ইয়াকুব নবী ও তার গোত্রদের স্বাগত জানাতে সকল সৈন্যকে প্রস্তুত করো।
জো হুকুম।